হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি লিমা, আরও একটি নতুন সকাল নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকলকে একটাই অনুরোধ রইল, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য বন্ধুরা। আর আজ হচ্ছে আজ হচ্ছে কী বার? আজ হচ্ছে রবিবার। রবিবারে এখান থেকেই ভিডিওটা শুরু করছি তোমাদের সকলকে সাথে নিয়ে। ঘড়িতে এখন বাজে প্রায় ছয়টার কাছাকাছি। উঠেছি অনেকক্ষণই, কিন্তু ভিডিওটা শুরু করতে জন্য ইচ্ছাই হচ্ছিল না। এত পরিমাণ গরম বেড়েছে আমাদের এদিকে, যেন কিছুই করতে মন বসছে না, এমন একটা অবস্থা। সংসারের কাজকর্ম করতেও যেন ইচ্ছা করছে না থেকে থেকে। কিন্তু কি করা যাবে, আমরা বাড়ির বউরা কাজকর্ম থেকে তো কোনো ছুটি নেই, এই জন্য কাজকর্মগুলো তো একে একে সারতেই হবে, না হলে কে করে দেবে? নিজের সংসার নিজেকেই করতে হবে। তাই চটপট ফুল এনার্জির সাথে উঠে পড়লাম। উঠে পড়ে এই যে আগে বিছানা খাতা সব গুছিয়ে নিয়েছি, গুছিয়ে ঘরটাও ঝাড়ু দিয়ে নিয়েছি একবার, দেখি পরে আর একবার দিয়ে নেব। ভাবছি আজ ও ঘরের টিভিটা একটু মুছবো আর অর্ডার আলমারিগুলো একবার মুছে দেব। আর কি বলো তো, রাস্তার ধারে বাড়ি হলে যেমন পরিমাণ ধুলো ওড়ে না, তা মানে ভাবার মতো না। যার রাস্তার ধারে বাড়ি তারা এটা ঠিক বুঝবে। এই যে সকালের বাসনগুলো মেজে নিলাম। আর একটা জিনিস তোমরা কিন্তু তোমাদের দাদাভাইকে দেখতে পাচ্ছ না, কারণ তোমাদের দাদাভাই অলরেডি বেরিয়ে গেছে আজ কাজে। কারণ অনেকক্ষণ পর আজ ভিডিওটা শুরু করলাম তো, এই জন্য একটু লেটই হয়ে গেছে। ওকে দিয়ে এসে আমি কাজকর্মগুলোয় হাত দিলাম। এই যে টিভির উপরে এই গাছটা, আপেল গাছটা রয়েছে, ওটাও একটুখানি মুছে নিচ্ছি, কারণ কেমন জানি একটু ধুলো পড়ে সাদা হয়ে গেছে। দেখেছো টিভির এই সাইডটা দেখো, টিভির ওই টেবিলটা দেখো কেমন সাদা হয়ে গেছে না ধুলোতে। প্রায় দিনই পরিষ্কার করি, দেখা যাচ্ছে এক দুদিন পর পর পরিষ্কার করি, আর তোমাদের দাদাভাইয়ের চোখে বাঁধলে ও সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নেয়। এটা নিয়ে আমারও তো ওকে বলতে হয় না, ওকে এসব কাজে কখনো আমাকে বলতে হয় না। ও যদি খেয়াল করে তাহলে ওই পরিষ্কার করে দেয়। এইটুখানি হেল্প তোমাদের দাদা ভাই অন্ততপক্ষে আমার করে।
এটা বলতেই হবে। এটা ভাবতে ভাবতে এই যে কাজকর্মগুলো একে একে সেরে নিচ্ছি। কি বলো তো বন্ধুরা, জীবনে সকল পরিস্থিতিতে মানিয়ে নেওয়া যেন মেয়েরা খুব সহজে মানিয়ে নিতে পারে। যেমন বাপের বাড়িতে জন্মের পর থেকে বাপের বাড়িতে বড় হওয়া, বেড়ে ওঠা, পড়াশুনো করা, বিয়ে হয়ে অন্য একটা পরিবেশে চলে আসা, অন্য একটা পরিবারে চলে আসা। কিন্তু দেখো আমাদের বরেরা যদি বলা হয় শ্বশুরবাড়িতে গিয়ে একটা রাত থাকতে, দুইটা রাত থাকতে, কিন্তু তাদের কিন্তু প্রচণ্ড পরিমাণ কষ্ট হয়ে যায় দেখবে। কিন্তু আমরা দেখো সেই যে বিয়ের পর থেকে অচেনা একটা বাড়ি, অচেনা মানুষগুলোর সাথে কত সহজে মানিয়ে নিই, তাই না? এই তো আমরা মেয়েরা তো যেই পাত্রে রাখে সেই পাত্রেরই আকার ধারণ করি, তাই মেয়েরা সব পারে, তাই না বলো? এই যে সংসার করছি, দেখতে দেখতে ছ ছটা বছর হয়ে গেল, মনেই হয় না জানো যে এই মানুষটা মানুষটার সাথে সেদিন পরিচয় হলো, সেদিন না বিয়ে করলাম, এমনটা মনে হয় জানো। থেকে থেকে তোমাদের দাদাভাইকে অনেক জিজ্ঞাসা করি যে কী করে যেন ছয়টা বছর পেরিয়ে গেল জীবন থেকে, বুঝতেই পারলাম না। দেখতে দেখতে এক একটা দিন করে আমাদের জীবন থেকে তো চলেই যাচ্ছে, ফিরে কিন্তু আসছে না, তাই না বলো? সময়ের সাথে সাথে মানুষও বদলায়, পরিস্থিতিও চেঞ্জ হয়। আজ নিজের বাড়ি ছেড়ে যেমন শ্বশুর বাড়িতে উঠেছিলাম, আজ শ্বশুর বাড়িটাও ছাড়তে হয়েছে। ভাগ্যে ছিল না, ভাগ্যের চক্রে আজ অন্য একটা আশ্রিতার মতো বাস করছি অন্য কারোর বাড়িতে। জানি না ভগবান কেন এমন একটা ভাগ্য আমায় দিল বা আমাদের দুজনকে দিল, আমি কখনো ভাবতে পারিনি জানো যে জীবনে কখনো একটা দিনও আমায় অন্যের বাড়িতে ভাড়া থাকতে হবে বা রাত কাটাতে হবে। যখনই বাপের বাড়ি গিয়েছি সর্বোচ্চ কতক্ষণ, বিয়ের পর তো মেয়েরা অতিথি হয়েই যায় বাপের বাড়ি, আর আমি তো পুরো পরই হয়ে গেছি বলতে পারো। আমার খোঁজও নেয় না তারা, আমি যে বেঁচে আছি সেটাই কখনো তাদের মনে পড়ে কি না কি জানি। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে বাসি কাজকর্ম সব সেরে চলে আসলাম স্নান করে, কারণ পুজো দিতে হবে। স্নান করে আগে পুজোটা দিয়ে নেব, তারপর রান্না বান্নার পাটে হাত দেব। কারণ কি বলো তো, গরমের মধ্যে যে প্রচণ্ড পরিমাণ তাপ বেড়েছে আমাদের এখানে, পুরো একচল্লিশ বিয়াল্লিশ তাপ।
সেই ক্ষেত্রে যতটা তাড়াতাড়ি সম্ভব কাজকর্মগুলো সেরে নিতে পারলেই যেন বাঁচা যায়, এমন একটা অবস্থা। আর আজ না চুলটা প্রচণ্ড পরিমাণ ভিজে গেছে গো, পুরো টপ টপ করে জল পড়ছে, এজন্য বেঁধে নিলাম। বেঁধে নিয়ে পরে ছেড়ে দেবো। আর গরমের মধ্যে চুল ছাড়তে যেন একদমই ইচ্ছা হচ্ছে না, যেন চুল ছেড়ে রাখলে যেন আরও বেশি গরম লাগছে, এমন একটা ব্যাপার। এই যে ফুলটা তুলে নিচ্ছি, আজকে দুইটা তিনটা জবা ফুল ফুটেছে, সেগুলো তুলে নেব। আর হচ্ছে সাদা ফুলও ফুটেছে, সেগুলোও তুলে নিয়ে পুজোটা সেরে নিয়েছি। তারপর অনেকক্ষণ পর এই যে রান্নাঘরে আসলাম। ঘড়িতে এখন প্রায় কটা বাজে, ঘড়িতে এখন বারোটা সাড়ে বারোটা মতো বাজে। ভাবলাম রান্নাটা সেরেই নি, তোমাদের দাদাভাইও চলে আসবে, এই জন্য ডিমটা ভেজে তুলে নিলাম। ডিমের তরকারি করব একদমই হালকা পাতলাভাবে, কারণ তোমাদের দাদাভাই সময় পাচ্ছে না বাজারে যাওয়ার। দেখি কবে যেতে পারে, সেদিন দেখি একটু মাছ আনাতে পারলে একটু মাছ আনিয়ে নেব, কারণ রোজকার দিনে তো আর মাছ খাওয়া সম্ভব নয়। আমাদের মধ্যে মধ্যবিত্ত ফ্যামিলিতে একটু তো বুঝে শুনে খরচ করতেই হয়, এই জন্য। দেখো ডিমের তরকারিটা হয়েও গেছে, ডিম দুইটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে সোজা ডালটা করে নেব। ডালটা আমি আগেই সেদ্ধ করে রেখেছি, ডালটা ফোড়ন দিয়ে নিলেই হয়ে যাবে। আর আমার বর তো এখনও আসেনি বাড়িতে, ওর আসা আসতে আসতে ধরো একটা দুটো বাজবে, তারপর খাওয়া দাওয়া। ততক্ষণে ও এসে আরেকবার স্নান করবে, ফ্রেশ হবে ভালোভাবে, তারপর খাওয়া দাওয়া করব। কারণ আমি তোমাদের দাদাভাইকে ছাড়া বিয়ের পর একটা দিনও খেয়েছি কি না, মানে ভুল ভবিষ্যৎ। দেখা যাচ্ছে যেদিন কাজের চাপে অন্য কোথাও খেয়ে নিয়েছে তোমাদের দাদাভাই বাইরে কোথাও, সেদিন আমি খেয়েছি। তাছাড়া ওকে ছাড়া যে একটা দিনও খেয়েছি, ও কাছে পিঠে থাকতে কিংবা বাড়িতে থাকতে, এমনটা কোনো দিনও হয়নি জানো। চলো ডালটা নামিয়ে নিই, তারপর পরে আসছি তোমাদের সামনে। আর দেখি খাওয়ার আগে দুইটা পাঁপড় ভেজে নেব। চলো পরে দেখা করছি। এই যে বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছি, তারপরে আর তোমাদের সাথে কথা বলা হয়নি। এই আসলাম, সন্ধে হয়ে গেছে বেশ অনেকক্ষণ আগেই, সন্ধে দেওয়া হয়নি, ফ্রেশ হয়ে আসলাম, সন্ধেটা দিয়ে নেব। আর ঘুরতে এখন কটা বাজে জানো? ঘুরতে এখন প্রায় সাড়ে সাতটা বাজে, সন্ধে অনেকক্ষণ আগেই হয়ে গেছে।
সন্ধে দিতে আজ একটু দেরি হয়ে গেল, সন্ধে দিয়ে নেব সেজন্য রেডি হয়ে নিচ্ছি, চুলটা আঁচড়িয়ে নিচ্ছি। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে না লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, অবশ্যই একটা কমেন্ট করে দিও, লাইক করে দিও বন্ধুরা। আর তোমাদের মতামতটা পেলে আমার খুব ভালো লাগে। অবশ্যই অনুরোধ রইল একটা এস এম এস করার জন্য, মানে সরি একটা কমেন্ট করার জন্য। চলো পুজোটা সেরে নিয়ে আজ পুজো দেখিয়ে তোমাদের ভিডিওটা শেষ করতে হচ্ছে। চলে আসবো আরও একটি নতুন ভিডিওর সঙ্গে নিয়ে। তাহলে সুস্থ থেকো, ভালো থেকো, বাই।